আপনি ওজন তো কেটে দেন।
পাঁচচল্লিশ টাকা কেজি, তাহলে যে পঞ্চাশ করে কিনেন কা?
চল্লিশ টাকা।
কত কষ্ট করে মালটা বাই করছি দেখছেন? তাহলে পারলাম না ভাই, পারলাম না ভাই।
এক টাকা কম হলে হবে না, পাঁচচল্লিশ টাকা করে মাপো।
তাহলে এ হলো আসল ঘটনা। এখন তো নিজের চোখে দেখছেন, আপনাদের চোখ আঙুল দিয়ে দিয়ে কি মিলে মুসলমানকে ধ্বংস করতেছে। যদি বলেন এটা কেন বলছি, এটা এই কারণে বলছি, কিছুদিন আগে তরমুজ নিয়ে যারা কেজিতে মাপত বেচত, তাদেরকে আপনারা মারধর করতেন। এখন আপনারা চুপ কেন? সোনা, জাদু, ময়না, মিষ্টি, টক ঝাল বলে যে এখন কেজিতে কেজিতে তরমুজ বেচছে, এখন কোথায় আপনাদের প্রতিবাদ? কোথায় ইসলামকে কোথায় নিয়ে যাচ্ছে? কেউ কেউ একবারও ফলো করছেন? সবাই তো উনি ভাইরাল হয়েছে বিদায় ওই খুশিতে ওনার কাছে গিয়ে যে যার মতো করে কেজিতে তরমুজ কিনতেছেন। তো সেটা কি ইসলাম সমর্থন করে? আমার জানা মতে তো করে না, কিন্তু আপনাদের ওইদিকে এক কারো খেয়াল নাই, সবাই একটাই পাইছেন উনি তো ভাইরাল, আর ওটার উপরে সবাই আছেন। তাই আমার উচিত, আপনাদের সবার উচিত তা প্রতিবাদ করা। তরমুজ অন্তত মুসলমান কান্ট্রিতে এখন কি কি টাইম, রমজানের টাইম, ওটা কেজিতে বেচা সমর্থন করে না। এই যে দেখেন না ওনারা কি মিলে আপনাদের মাথা মগজ ধোলাই করছে।
এই যে জালালি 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 জালালি, এই যে মধু মধু মধু, পদ্মার ইলিশ, এই যে পদ্মার ইলিশ, মধু মধু, এই যে মধু মধু, এই যে পদ্মার ইলিশ, এই যে মধু। আরে বাবা রে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। চলে ভাই, চলে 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 ভাই, চলে চলে চলে।
দেখলেন তো কি মিলে লাল সবুজ সাদা বলে বলে, আর আপনারা শুনছেন ভাইরাল হয়েছে কথাটা, দুই একটা কথা ভালো লাগছে, যে যার জায়গার মতো দৌড়ে আসছেন কিনছেন, ওনাকে ভাইরাল করতেছেন, কিন্তু ওনার ওনাকে করতেছেন ঠিক আছে, ওকে ফাইন, তরমুজ ভালো জিনিস ওটাও ফাইন, কিন্তু তরমুজ যে ভেসার কিছু বিধান আছে যত মুসলমান তো ওটা জানে, কিন্তু ওই বিধান অনুসারে তো উনি বেচতেছে না। উনি প্রথমত দেখছেন উনি একজনকে পাঁচচল্লিশ টাকা থেকে এক টাকা কম হবে না বলে কি মিলে তারাই দিচ্ছে, অথচ তরমুজ কে বেচত কেজি হিসেবে এটা কম বেশ আপনারা জানেন, আমি আর না হয় নামটা বললাম না, এটা আপনি মুসলমান হলে জানবেন। তাহলে ফেরাউনের দল কি আমরা এখন আছি? আমার তো মনে হয় তাই, এখন তো সবাই ফেরাউনের তাই সমর্থন করতেছেন।
ওনাকে খাইতে দিতেছেন না, বইতে দিতেছেন না, ভিডিও কখন নেবেন, কখন তরমুজ কত দাম পড়ছে না হচ্ছে হিসাব নাই, একটা নেবেন ভিডিও করবেন। লাস্ট বেলায় হুজুর পর্যন্ত এখন বেঁচে দেখেন।
হুজুর, লাল হবে নি? লালের করে লাল, মিঠা।
এটাই কেয়ামতের আলামত। আমি বলছিলাম না কেয়ামত অতি নিকটে, আমরা কেয়ামতকে অতি নিকটে নিয়ে আসতেছি।
দেখে একটু তাকায়েন। ওয়াও, এটা কি জাদু? আহ।
ফেরাউনের জীবনে প্রথম ব্যবসা ছিল তরমুজের ব্যবসা। ফেরাউন তরমুজ পিস হিসেবে কিনে এনে কেজি হিসেবে অধিক দামে বিক্রি করত। অধিক দামে বিক্রি করার কারণে সেই সময়কার সাধারণ মানুষ ফেরাউনের কাছ থেকে তরমুজ কিনে খেতে পারতো না। ফেরাউন মারা গেছে আজ থেকে সাড়ে তিন হাজার বছর আগে। তবে ফেরাউনের কিছু বংশধর আমাদের দেশে এখনো তরমুজ বিক্রি করে, যারা ফেরাউনের মতো পিস হিসেবে কিনে এনে কেজি হিসেবে অধিক দামে বিক্রি করে, যার কারণে আজও আমাদের দেশের সাধারণ মানুষ তরমুজ কিনে খেতে পারে না।